আগামী পয়লা অক্টোবর থেকে পর্যটন ভিসার বি ওয়ান বা বি টু ফি বাড়াতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপের মুখে গত মাসে বিগ বিউটিফুল বিল নামে একটি আইন পাশ করে মার্কিন কংগ্রেস, যেখানে দেশটির পর্যটন ভিসার ফি দুশো পঞ্চাশ ডলার বৃদ্ধির কথা বলা হয়েছে। সংবাদ মাধ্যম ইউএসএ টুডে শুক্রবার বাইশ আগস্ট জানিয়েছে, আগে পর্যটন ভিসার ফি ছিল একশো পঁচাশি ডলার, সেটি আরও দুশো পঞ্চাশ ডলার বাড়ানোয় মোট ফি দাঁড়িয়েছে চারশো পঁয়ত্রিশ ডলারে। এতে দেখা যাচ্ছে, মার্কিন পর্যটন ভিসার ফি একশো পঁয়ত্রিশ শতাংশের বেশি বেড়েছে, বাংলাদেশি অর্থে চারশো পঁয়ত্রিশ ডলার প্রায় তিপ্পান্ন হাজার টাকার সমান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, নতুন ফি দু হাজার ছাব্বিশ সাল থেকে কার্যকর হবে। তবে আইনিভাবে যুক্তরাষ্ট্রের নতুন অর্থবছর পয়লা অক্টোবর থেকেই এটি কার্যকর হওয়ার কথা। এমনটি হলে পুরো বিশ্বে যুক্তরাষ্ট্রের পর্যটন ভিসার ফি হবে সর্বোচ্চ, জানিয়েছে ইউএসএ টুডে। মার্কিন কর্মকর্তারা বলেছেন, নতুন ফি হয়তো ফেরতযোগ্য, কিন্তু কীভাবে এ ফি ফেরত দেওয়া হবে সেটির কোনো পরিষ্কার কাঠামো বা নির্দিষ্ট সময়সীমা নেই। ইউএসএ টুডের প্রতিবেদনে আরও বলা হয়েছে, এখন পাঁচজনের একটি পরিবার যদি যুক্তরাষ্ট্র ভ্রমণে যেতে চায়, তাহলে তাদের শুধু ফি বাবদ খরচ করতে হবে দুই হাজার ডলার, প্রায় আড়াই লাখ টাকা। এর মাধ্যমে মূলত পর্যটন ভিসাকে নিরুৎসাহিত করা হবে। সংবাদ মাধ্যমটি বলছে, এই ফি বৃদ্ধির বিষয়টি কেবল যারা ছুটি কাটাতে চান তাদের উপরই প্রভাব ফেলবে না, বরং দু হাজার ছাব্বিশ সালের ফিফা ফুটবল বিশ্বকাপ এবং দু হাজার আঠাশ সালের লস অ্যাঞ্জেলেস অলিম্পিকেও প্রভাব ফেলতে পারে। দর্শক থেকে শুরু করে অ্যাথলেট সবার উপর বাড়তি চাপ ফেলবে এত বেশি ফি। বিশেষ করে স্বল্প আয়ের দেশের সাধারণ মানুষ ও অ্যাথলেটরা এসব বিশ্ব আয়োজন উপভোগ অথবা অংশগ্রহণে অর্থনৈতিক বাধার মুখে পড়তে পারেন। I B T V U S A, New York.